আপনি কি গ্যাস্ট্রিকে, অতিরিক্ত ওজন, ডায়াবেটিক্স এবং পেটের নানা রকম সমস্যায় ভুগছেন? চিন্তার দিন শেষ। প্রতিদিন Qafela র এক চামচ সিড মিক্সে পাচ্ছেন সঠিক সমাধান। মাত্র এক মাস ব্যবহার করলে আপনি হবেন তার জ্বলন্ত উদাহরণ। চ্যালেঞ্জ দিচ্ছি, Qafela র এই সিড মিক্সে কোনো প্রকার ধুলাবালি বা নষ্ট বীজ পাবেন না ইনশাআল্লাহ। যদি কোনো প্রকার ধুলাবালি থাকে বা নষ্ট বীজ থাকে, আপনি যে কোনো সময় রিটার্ন করতে পারবেন। দেখুন Qafela র এই সিড মিক্স কতটা পরিষ্কার এবং ধুলাবালি মুক্ত। Qafela র পণ্য নিতে হলে এক টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না। পণ্য ভালো থাকা ও সিকিউরিটির জন্য উপরে একটি সিকিউরিটি সিল ব্যবহার করা হয়েছে। বাহিরের বাতাস ভিতরে যেন প্রবেশ না করতে পারে এবং দীর্ঘদিন ভালো থাকার জন্য ভিতরে একটি ফয়েল পেপার ব্যবহার করা হয়েছে। আমাদের পণ্যের প্যাকেজিং আকর্ষণীয় এবং কোয়ালিটিফুল। তাছাড়াও এই সিড মিক্সে রয়েছে চিয়া সিডস, তুকমা, তুলসী বীজ, শাহিদানা, ইসবগুল, ইসবগুলের ভুসি, কাতিলা সহ 7টি ইনগ্রেডিয়েন্টস দিয়ে এই সিড মিক্সটি তৈরি। Qafela র এই সিড মিক্স এক গ্লাস পানিতে 2 চামচ সিড মিক্স, তার সাথে এক চিমটি পিঙ্ক সল্ট দিয়ে 5 থেকে 10 মিনিট ভিজিয়ে পান করুন। আর হ্যাঁ, আপনারা জানেন কম দামি প্রোডাক্টে ধুলোবালি পাওয়ার সম্ভাবনা থাকেই, কারণ কম দামে ভালো কোয়ালিটি প্রোডাক্ট দেওয়া সম্ভব না। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, কম দামে প্রোডাক্ট কিনে অর্থ এবং স্বাস্থ্যের ক্ষতি করবেন না। Qafela য় স্পেশাল অফার হিসেবে পাচ্ছেন 1 কেজি সিড মিক্সের সাথে 100 গ্রাম পিঙ্ক সল্ট একদম ফ্রি। তাই এখনই অর্ডার করতে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে কল করুন অথবা আমাদের পেজে মেসেজ করুন, আমাদের ওয়েবসাইট থেকে সংগ্রহ করতে পারেন। ধন্যবাদ।